নমস্কার বন্ধুরা, প্রতিমা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখো, মিষ্টি কুমড়ো, আলু আর মুগ কড়াই দিয়ে একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তারপর মিষ্টি কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বড় বড় করে টুকরো করে, আর নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল কিছুটা, আর দিয়ে দিলাম কিছুটা জিরে, গোটা জিরে, আর কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন মধ্যেই জিরে থাকে, তবুও আমি জিরেটা একটু বেশি করে দিলাম আর পাঁচফোড়নটা অল্প করে দিলাম। দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি আলু আর কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে দিয়ে দিলাম। আর আমি স্প্রাউট বা মুগ কড়াই আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, এক বাটি নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম মধ্যে। দিয়ে ভালো করে সব ভেজে নেব। ভীষণই ভালো হয় খেতে বন্ধুরা। আলু কুমড়োর তরকারি তো আমরা খেয়েই থাকি, এর সাথে যদি একটু মুগ কড়াই দিয়ে রান্না করো ভীষণ ভালো খেতে হবে। রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগবে বন্ধুরা খেতে। একবার হলেও ট্রাই করো বাড়িতে। আর দেখো, এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, আর 1.5 চামচের মতন আমি আদা গ্রেট করে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের যেমন পছন্দ করবে সেরকমভাবে দেবে ঝালটা। আর এখানে দেখো আমি জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম। এতে তরকারির টেস্ট খুব সুন্দর হয়। আজকে রেসিপি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিয়ে দিও, আর সবার সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়া অনুরোধ রইল বন্ধুরা। সবাই লাইক দিও আর বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করো। দেখো, এখানে আমি মিষ্টি দিলাম, দুটো বাতাসা দিয়ে দিলাম, তোমরা চাইলে চিনি দিবে। এবার ভালো করে কষিয়ে নেব আমি। ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। দেখো, এখানে আমি এক কাপ কফি কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। এবারে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে আমি একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেওয়া হয়নি, নুন দিয়ে দিলাম।
আমি আবারও 3 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 3 মিনিট পরে দেখো একদম ঝোলটা শুকিয়ে গেছে। আমি এভাবে এরকম মাখা মাখা রেখেছি, তোমরা চাইলে একটু ঝোল ঝোল মতন রাখতে পারো। আমাদের রুটি পরোটা দিয়ে এইরকম মাখা মাখা তরকারি খুব ভালো লাগে খেতে। আর যদি ভাত দিয়ে খাও তাহলে একটু ঝোল ঝোল করে রাখতে পারো। তোমরা অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছিল। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।